বল্টু গতকাল যে বলেছিলাম চারটা ইংরেজি বাক্য শিখে রাখতে তা শিখেছো স্যার কেন না যতই ব্যস্ত থাকো তোমাকে বলতেই হবে টান মুস্তান কি এত বড় সাহস উহ সাটা ইয়াদব ছেলে তোমাকে আমি আর পড়াবো না তাহলে স্যার আমি তো চারটা ইংরেজি বাক্যই বলতে চাইছি বলতো বলটু টেবিলে যদি পাঁচটা মাছি থাকে আর একটি মাছি থাপ্পড় দিয়ে মেরে ফেলা হয় তাহলে টেবিলে আর কয়টা মাছি থাকবে একটা স্যার হ্যাঁ কিভাবে স্যার থাপ্পড় খেয়ে সবগুলি উড়ে যাবে শুধু মাটা পড়ে থাকবে যারা নিজেদেরকে বোকা ভাবো তারা উঠে দাঁড়াও কিরে রে তুই উঠে দাঁড়ালি কেন তুই কি নিজেকে বোকা ভাবিস স্যার আপনি প্রশ্নটা করে একাই দাঁড়িয়ে আছেন কেমন লাগে না বলতো বলতো জনক কয় প্রকার হ্যাঁ এইটা তো খুব সোজা জনক হলো দুই প্রকার একটা হলো জাতির জনক আরেকটা হলো আশঙ্কা জনক আমার সাথে উল্টা পাল্টা কথা হ্যাঁ তোর উত্তর হয় নাই আরো এক প্রকার জনক আছে আমি তোর এখন ব্যাগ দিয়া পিটামু আর সেটা হবে বিপদজনক তাহলে তো আমি আরো বলতে পারি এই যেমন ধরেন আরেক প্রকার আছে আমি এখন ঠিক chatIdmu একটা দৌড় মানে পালায়ে যাবো আর সেটাইটা হবে সুবিধাজনক আর তারপরে যদি আপনি আমাকে দৌড়াইয়া ধরতে না পারেন তাহলে কিন্তু কি হবে খুবই লজ্জা জনক খুবই লজ্জা জনক স্যার মুদবো কি মুদবো মুদবো তোদের মুখ দিয়ে কি পস্রাব বের হয় না না স্যার আমাদের মুখ দিয়ে তো পস্রাব বের হয় না আপনার বের হয় আপনার বের হয় ছাত্ররা তোমরা যদি কখনো দেখো কেউ পানিতে ডুবে যাচ্ছে তখন সাথে সাথে তার চুল ধরে পানি থেকে উদ্ধার করবে স্যার তাহলে আপনি যদি ডুবে যান উদ্ধার করব না কেন আমি আবার কি অপরাধ করলাম কারণ আপনার ছাদে তো মাল নাই কি কি বলতে চাস বেয়াদব মানে মানে আপনার মাথায় তো চুল নাই মানে আপনার মাথায় তো চুল নাই বিবলটু इंदুর লিখতে তুমি চন্দ্রবিন্দু দাওনি কেন স্যার इंदুরটা কি একটা বিড়াল তারা করছিল কিন্তু इंदুরটাকে ধরতে না পারলেও এর চন্দ্রবিন্দুটাকে ধরে খেয়ে ফেলেছে আরে বিবলটু তোর মন খারাপ কেন কই না স্যার আরে বলটু বল বল তুই অনেক বড় হয়েছিস আর লজ্জা পাস না বন্ধু ভেবে বলে ফেল আর বলিস না দোস্ত তোর মেয়ে আমাকে আর আগের মতো ভালোবাসে না

আচ্ছা বলটু বলতো একটা মোরগের ডিম দিনের চলে রাখা হলে তখন কি হবে স্যার ডিমটা পড়বে না শূন্যে ভেসে থাকবে মানে স্যার আপনিই তো বললেন সেটা মোরগের ডিম তো মোরগ তো ম্যাজিক ছাড়া ডিম পারবে না তো ম্যাজিকের ডিম তো তাই এটা শূন্যে ভেসে থাকবে বলতো বলটু শালক সংশ্লেষণ কাকে বলে স্যার পড়ে এসেছি কিন্তু মনে পড়ছে না আচ্ছা কতটা মনে আছে স্যার শেষের দিকটা তাই নাকি ঠিক আছে শেষের দিকটাই বল একেই শালক সংশ্লেষণ বলে একেই সালক সংশ্লেষণ বলে পরীক্ষার হল থেকে এক ছেলে স্যারের অনুমতি নিয়ে টয়লেটে গেল টয়লেটে আগেই একটা বই রাখা ছিল প্রশ্নের উত্তর বের করে পড়ে আসতে আসতে অনেকক্ষণ দেরি হয়ে গেল তার ফিরে আসতেই স্যার কোষে ধমক লাগালেন ইরে বল্টু টয়লেট থেকে আসতে এত দেরি হলো কেন কি এই ছাত্ররা আর কেউ যাবে নাকি না স্যার ওরা ভালো করেই বাসা থেকে লেখাপড়া করে এসেছে বলটু আজকে আমি তোমাদের যুক্তিবিদ্যা শেখাবো এই যে ধরো তুমি চেয়ারে বসেছো আর চেয়ার মাটি স্পর্শ করে আছে তার মানে তুমি মাটিতে বসেছো এরকম একটা উদাহরণ দাও তো ধরুন স্যার আপনি মুরগি খেয়েছেন আর মুরগিটা আমি দেখেছি কেচুক খেয়েছে তার মানে হলো আপনি কেচুক খেয়েছেন কি উল্টো তোকে কি পড়ালাম আর কি লিখেছিস মাই হেড মানে কি মাই হেড মানে সবার মাথা কি আমি তো পড়িয়েছি মাই হেড মানে আমার মাথা বাসায় বাবাকে বলেছিলাম বাবা বলল মাই হেড মানে আমার মাথা মানে তার মাথা ভাই বলল মাই হেড মানে তার মাথা আবার মাকে বললাম সেও বলে মাই হেড আমার মাথা মানে তার মাথা তাহলে হলো না মাই হেড মানে সবার মাথা আচ্ছা স্যার আমি যেই কাজটা করিনি তার জন্য কি শাস্তি পাব না কখনোই না যেটা তুমি করনি তার জন্য কেন শাস্তি পাবে স্যার গতকাল আমাকে যে পড়া আপনি হোমওয়ার্ক দিয়েছিলেন সেটা আমি করিনি আশা করছি আপনি আপনার কথা রাখবেন আশা করছি আপনি আপনার কথা রাখবেন এইিরে তোর পরীক্ষা এখনো ঘোরাঘুরি করিস হ্যাঁ স্যার কিন্তু একটা সমস্যা কি সমস্যা বল স্যার আমার বাল কেটে লাল করে দেন কি বেয়াদব তোর পাপের কাছে বলতেছি আপনি যা ভাবছেন তা না কি তাহলে আমার সাথে ইয়ার কি না স্যার আমার নাম করিম লাল কিন্তু অ্যাডমিটে ভুল করে করিম বাল লিখেছেন তাই বলছিলাম যদি বালটা কেটে লাল করে দিতেন বলটু তুমি গতকাল ভাইস প্রিন্সিপাল স্যারের বাসার পাশ থেকে আম চুরি করে খেয়েছো? জিনা স্যার সত্যি করে বল। পরে কিন্তু জানতে পারলে কলেজ থেকে বের করে দেবো। না স্যার আমি খাইনি। দেখ কিন্তু আমি কিন্তু রুম চেক করব। রুমে যদি বাকল বা বিচি পাই তাহলে কিন্তু খবর আছে। এ সমস্যা নেই স্যার। সব ফেলে দিয়েছি। সব বাইরে ফেলে দিয়েছি। বলতো বলটু আমাদের পায়ের জুতা কি দিয়ে তৈরি হয় চামড়া দিয়ে স্যার আচ্ছা চামড়া কোথায় পাওয়া যায় গরুর গা থেকে স্যার আচ্ছা এখন বলতো দেখি কোন সে জীব যে তোমাদের পায়ের জুতাও জোগায় আবার নানা খাবার জিনিসও সরবরাহ করে আমার বাবা স্যার আমার বাবা স্যার বলতো বলটু সবচেয়ে হাসি খুশি প্রাণী কোনটি হাতি স্যার কেন আরে দেখেন নাই স্যার হাতি খুশিতে সব সময় দাঁত বের করে রাখে হাতি খুশিতে সব সময় দাঁত বের করে রাখে খুশি বলতো বলটু একটা বাল্ব কিভাবে লাগাতে হয় স্যার এটা তো খুব সোজা বাল্বটাকে হোল্ডারের উপরে ধরে ঘরটাকে ডান দিকে ঘুরিয়ে দিতে হবে শোনো রচনা প্রতিযোগিতায় প্রথম হয়েছে বল্টু তুমি যে প্রথম হয়েছ কিছু একটা বলো আমার এই সফলতার জন্য প্রথমেই আমি ধন্যবাদ দিতে চাই ইন্টারনেট কে উইকিপিডিয়াকে কে মাইক্রোসফট অফিস ফেসবুক এবং কপি পেস্টকে

বলতো বলটু উভয় কাকে বলে স্যার যা জলে ও স্থলে উভয় জায়গায় চলতে পারে তাকেই উভয় বলে ভেরি গুড তাহলে এবার একটা উভয় চর প্রাণীর উদাহরণ দে হ্যাঁ স্যার এই যে এই মেপে দেখাও তো আমেরিকা কোথায় এই যে স্যার গুড গুড এই যে বলটু বলতো আমেরিকা কে আবিষ্কার করেছেন রনি স্যার বল্টু লেখা পড়ায় তুমি বেজায় খারাপ করছো কাল তোমার বাবাকে স্কুলে আসতে বলবে তার সাথে পরামর্শ করতে হবে কিন্তু তার জন্য তো ফি লাগবে স্যার কি ফি কিসের জন্য স্যার আমার বাবা তো উকিল ফি ছাড়া এক বিন্দু পরামর্শ দেন না বল্টু কি রে তুই বিড়ি খায়ছিস না স্যার খেলতো খায়ছে তাহলে তোর হাতে গন্ধ কেন স্যার খেলতো আমার হাত দিয়ে খায়ছে তো হ আচ্ছা স্যার আপনার মাথায় এত বড় কেন তbere বল্টু আ এটা মুখে বললেই তো হতো শুধু শুধু প্র্যাকটিক্যাল দেখাতে গেলেন কেন এই কেন তুই ক্লাসে ঘুমাচ্ছিস কেন স্যার আপনার কন্ঠ এত সুন্দর শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে পড়েছি টেরই পাইনি তাই নাকি তাহলে বাকি স্টুডেন্টরা ঘোমাচ্ছে না কেন স্যার ওরা তো আমার মতো আপনার কথা মনোযোগ দিয়ে শুনছে না তাই বলতো বলটু আকবর কবে জন্মেছিলেন স্যার এটা তো বইয়ে নেই কি কে বলেছে বইয়ে নেই এই যে আকবরের নামের পাশে লেখা আছে পনেরোশো বিয়াল্লিশ থেকে ষোলশো পাঁচ ওটা জন্ম মৃত্যুর তারিখ আমি তো ভেবেছিলাম ওটা আকবরের ফোন নাম্বার তাই তো বলি এতবার ট্রাই করলাম রং নাম্বার বলে কেন

পুরো খেলাটা তো আর নষ্ট হতে দেওয়া যায় না স্কুলের খেলা বলে কথা তাই না স্যার আচ্ছা বলটু বলতো এই যে অতিথি পাখিরা শীতকালে এত দূরে উড়ে আসে কেন স্যার এত দূরে তো আর হেঁটে আসা সম্ভব নয় তাই উড়ে উড়ে আসে ছাত্ররা আজকে তোমাদেরকে আমি একটা দারুণ অঙ্ক শিখাবো আচ্ছা বলটু বলতো 15 জন মিলে একটা দেয়াল গাঁথতে 12 ঘন্টা সময় লাগে 5 জন মিলে সেই দেয়াল গাঁথতে কতক্ষণ সময় লাগবে স্যার একই দেওয়াল আবার গাঁথতে যাবে কেন মানে স্যার দেওয়াল তো আমার আগের 15 জনই গেতে দিয়েছে এই বন্ধুরা আমি তোমাদের প্রিয় বলটু আমার মজার মজার সেরা জোকস সবই শুধু আর নতুন হলে চপ্পট এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছিল